শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথো ফুলের মালা।
有人，
অর্ধেক জঙ্গলেরা র্যাকেট পর্যন্ত খেলা পারে না, মধ্যে নেট দিছে তাও একই নেটের মধ্যে খেলতেছে, তাহলে নেট দিয়ে লাভ কি? আবার কয়েক দেখ না সার্কাস করিচ্ছে ওটি। এরা মানুষ এক রূপ দিয়ে কোনো কাম হবে তাই, যেটি যাবি জঙ্গলেরা সেটি ফেজলেমি করবি। আরে বাবলু মিয়ার বাপরে টাকা হসে, র্যাকেট কিনে দেওয়া লাগে, ধান পাত্র একবার হয়ে যাচ্ছে, আনার কোনো নাম নাই, বেটাক দিছে এটি খেলবার, বোঝে না বারে সংসারের আয় উন্নতি কিচ্ছু বোঝে না।
有人，
তবে আমার সোল হসে বা কাম কাজ করবার কোয়া লাগে না, একবার দেখালে হসে উষ্টে যায় কামত ধরবি। ও নতুন হাতা দিয়ে আজকে খেলা হবি বাবা, যে সুন্দর খেলা দেন, পাঁচ দশ হাজার টাকা কেউ যদি তুমি বাজি খেলবা আছে আমার কাছে কোনো ব্যাপারই লয়। হাতাত হাত দেওয়া চলিচ্ছে না, খালি টং টং করিচ্ছে, কক মানুষের গাও ধরবে লাগে একবার, কক হাসপাতালত ভর্তি হওয়া ছাড়া কোনো উপায় নেই। আই রে কোন পাড়ার কোন মেম্বার চেয়ারম্যানের বেটা আসে চলাই, তোকে নিলে গেম দেবো। ও হো দর্শক বন্ধুরা, আপনি তো একটা কথা কয় হয়নি, আপনারা যারা আমার মতো মজবুত এবং শক্তিশালী হাতা কিনবার চাচ্ছেন তারা আমাকে ইউনিক গিয়ার বিডি ফেসবুক পেজে যান, আমরা ওই জায়গা প্রায় পাইকারি দামে সেল করে থাকি, মাত্র নয়শো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা দামের ব্যাডমিন্টন র্যাকেট ওই জায়গা পাইয়ে যাবেন।
有人，
এটা কি কাম হলো বারে, আঠারোশো ষাট টাকা দিয়ে র্যাকেট কিনে আনলো, মুসে কমা ভেঙে গেল। দোকানদার আমাকে কইলো পাঁচ বছর তুমি আরামসে র্যাকেট খেলবা, তা তোমার র্যাকেট কিচ্ছু হবার নাই, র্যাকেট কুমা দুই দিনে তুই কুমা মুচড়ে গেল।
মুসরিনি ভাগ্নে তোর কপাল হেলছে, কোন দোকান থেকে র্যাকেট কিনিস কি কিনিস, এ দেরি কর যায় তোর ওটি।
আর এক হকার আইলো, আচ্ছা আবার কি ব্যান বুদ্ধি দেয়, আবার আর বুদ্ধি দিলে আবার উল্টো মুখে মারাই খায় না কিনবেন।
有人，
এ কি আছে ক?
কি রে তুই কোন বুদুর বুদুর করে কি বেকোস?
আমি এখন ভাবিচ্ছি তুই ব্যবসা লস খাতে খাতে ব্যবসা করে ডালি চাঙ্গার তুলে থুসু, তুই আবার এই ব্যবসা কদিন থেকে ধরলু?
আরে পাগলা, আগে ব্যবসাত বেশি লাভ করবে গেছ না, ওই জন্য বাস খেছি। এখন আমি চিন্তা করছি সেল বেশি কর্ম কিন্তু লাভ কম কর্ম, মানে বিক্রি বেশি হবে লাভ কম হবে, বুঝিস নি?
আমি বুঝছি তোর কাহিনী, দর্শক বন্ধু করেও দাম দুটো টাকা লাভ হয় আর তোরও দাম দুটো টাকা লস হয়।
তুই না বেশি বুঝিস, মাটা মোটা আর ইয়া গোল তো ওই জন্যে। তে যাই হোক চিন্তা নাই, চ আমার দোকান চ, তোকে একটা র্যাকেট দি।
আমার কাছে এক টাকাও নাই, আমি যে বিষ খাবো সে বিষ খাওয়ার পর্যন্ত টাকা নাই, তুই যখন মাংনা দিস তাহলে দে, না হলে নাই।
শোন, তোকে আমি র্যাকেট ফ্রিতে দেবো, তোকে একটা কাম কর লাগবি।
কি কাম ক?
তুই যদি বাজির প্লেয়ার আমাকে ধরে দিতে পারিস তাহলে তোকে আমি র্যাকেট দেবো, তবে কম পক্ষে দশ হাজার টাকা করে খেলা লাগবে তাহলে।
তুই যে খেলোয়াড় রে, একটা চাপ মারলে পরে বক ছিপে লাগবি, লাখ ধরে বসে থাকবো।
আরে না পাগলা, আমি খেলা শিখছি, আর আমার যে হাতা একেবারে স্পিডই সেই অক্সিয়ে দিলে যাবি, বুঝিস নি?
হলে তুই এড়ে থাকিস, আমি বগুড়া সাবধান ভাই করছি, আমার হাতালে অত মিস নাই, ওই তো যেতে তাহলে ওই থেকে হাতা নেবো, আর তুই তো যেতিস তাহলে তুই থেকে হাতা নেবো।
আশালু রে ভাগ্নে আশালু, আমি হচ্ছি সেই র্যাকেট লাভার, আমার কাছে এগুলো জেতা কোনো ব্যাপারই লয়। আমার চোখ মন করে যে এত স্পিডে দেখে যে কক কুমিন্দে আসিচ্ছে সে মিন্দে ডিটেক্ট করবি, আবার হাত সে অনুযায়ী চলবি, হাত পা মুখ টুক সব আমার সে আর চলে, বুঝিস কিছু? আমি জিতমু যা।
গপ্পে কখন ফাটে আর করতে হারে পেলে সারে দেখ মরে তোর ক্যাঙ্কা পাওয়ার।
তোর সাথে অত পেশাল পারে কোনো লাভ নাই, খেলাতে পরিচয় হবে বুঝিস নি। আর ডেটটা কতদিন খেলবি সেটা আমাকে জানিয়ে দিস। থাক, আমি এখন পাথরের জমা, পাথর থেকে ধান ধোয়ান লাগবি।
তুই ব্যবসাও করিস, আবার আমাকে বাইক কিসনও দিস, আবার র্যাকেটও খেলিস, তুই এক মাসে কোটি করিস রে।
সবই কর লাগবি ভাগ্নে, বেঁচে থাকতে গেলে সবই কর লাগে। সো এখন বাইরে আমাকে হাঁট।
এ বাবা soltes, কুটি ঘুরিস রে?
আব্বা ওই তোমার কাছে আসনো বাচ্চা, পাত্রের তো সব ধান কাটা আছে, কোন ধান নিয়ে আসবো সেটা কও।
ও আমার সোনার টুকরো সোল রে, কামের কথা কলে আমার বুকটুক ভরে ওঠে। এ বাবা দেখ তো তুই আমার কত সুন্দর সোল রে, আর অন্য মানুষের বেটা হাই রে শালারা র‍্যাকেট খেলিতে যায়, দেখে র‍্যাকেট খেলে।
ওরা ভাল লাগে আব্বা, ওরা পচা। তোমার ধান আরামসে আরামসে কাটমু, গাও সত্তামো তোমার, আর এই মুখে ত্যাগের খুঁতি মারমু, ওরা ভাল লাগে।
এই তুই একার খুঁতি মারবো মানে?
না মানে ওই তোমার খুঁতির কথাই করছি যে তুমি তাহলে ধান টান বেচবা, বেচে তো টাকা জড়ো করবা, এটাই আর কি। ওই উল্টো পাল্টা বোঝা গেছে মিশেই।
হোক বাবালে, মন খারাপ করিস নে, ধান্ডা লিয়ে যা, তুই তো আমার এক না বাপের এক বেটা।
হ্যাঁ আব্বা, এগুলা তুমি কি কও?
না রে, ওই মানুষে যে কয় সেটাই আমি কবা লিছি, মানুষের উদাহরণ দেওয়া হয়নি এর মধ্যে, বুঝে লিবো এটা, কত কথা কওয়া লাগে, যা লিয়ে যা।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমাদের ইউনিক গিয়ার বিডি পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পেজ লাভ you guys, অবশ্যই চেক করেন।